তো যাই হোক, আমি এখানে যেটা বোঝাতে চাচ্ছি, দেখো অতীতকালের একটা ঘটনা, কালটা কোন কাল? অতীত, অতীতকাল, তার মানে কি কাজটা হয়ে গেছে, বুঝতে পারছো? তাহলে অতীতকালের কোনো একটা ঘটনা চলমান, আমি একদম লাইভ দেখাচ্ছি, চলছে চলছে চলছে, কিন্তু অন্য আরেকটা ঘটনার জন্য যদি এই চলাটার মধ্যে ব্যাঘাত সৃষ্টি করে, কি করে? ব্যাঘাত ঘটায়। ধরো অতীতকালের একটি ঘটনা চলছে, এই চলার মধ্যে আরেকটা ঘটনা এসে সেখানে কি করতেছে? ব্যাঘাত সৃষ্টি করতেছে। তাহলে দুটি ঘটনার মধ্যে একটা চলমান, ঠিক আছে, চলমান ঘটনার মধ্যে যদি আরেকটা ঘটনা ঘটে যায়, তাহলে চলমান ঘটনাটা হবে Past continuous, Past continuous. আর যে ঘটনাটা ব্যাঘাত সৃষ্টি করবে, মানে আরেকটা ঘটনা ওই চলমানের মধ্যে যেটা ঘটে যাবে, সেটা হবে Past indefinite. সেটা কি হবে? তাহলে দেখো, ধরো আমাদের এখানে হচ্ছে তিমা আছে, তিমা রান্না করতেছে, রান্না করতে করতে তিমার হাতে সেকা লাগছে, হাতে কি লাগছে? গরম তাপ লাগছে। তো রান্না করা চলছিল না, চলা অবস্থায় তার রান্নাতে একটা ব্যাঘাত সৃষ্টি করলো না, ঠিক আছে? ওই ব্যাঘাত সৃষ্টি করা ঘটনাটা কি? তার হাতটা ধরো পুড়ে গেছে, তার হাতটা একটু পুড়ে গেছে, ওকে। তাহলে তিমা রান যখন রান্না করছিল তখন তার হাত কি হয়ে গেছিল? পুড়ে গেছিল। তাহলে এখানে কোনটা চলছিল বলো তো? তিমার রান্নাটা চলছিল, তাই না? আর হাতটা পুড়ে গেছিল, এটা রান্নার মাঝখানে একটা ব্যাঘাত। এবার বুঝতে অসুবিধা আছে সংজ্ঞাটা? তাহলে অতীতের কয়টা ঘটনা? একটা চলমান, তার মধ্যে আরেকটা বাগড়া দিবে এসে, তার মধ্যে আরেকটা কাজ এসে কি করবে? আরেকটা ঘটনা বলি, ধরো তুমি পড়তেছো, অনেক মনোযোগ দিয়ে পড়ালেখা করতেছো, হঠাৎ করে তোমার ভাই এসে তোমাকে টাকাটাই করছে। তোমার আম্মু আসার পর, আম্মু জানেন আমি পড়তেছিলাম মনোযোগ দিয়ে, আমার ভাই এসে আমাকে বিরক্ত করছিল, তোমার ছেলে এসে আমাকে বিরক্ত করছিল। তাহলে আমার পড়া চলমান ছিল, মাঝখানে একটা আমার ভাই আসলো, এসে কি করলো? একটু ব্যাঘাত সৃষ্টি করে দিল। তাহলে এখানে বিষয়টা কি দেখেন, আমরা বাংলাতে এটা কি করি? হোয়েন দ্বারা, যখন দ্বারা যুক্ত করি। কি দ্বারা? অর্থাৎ অতীতকালের দুইটা ঘটনা যখন যখন দ্বারা যুক্ত হয় তখন অটোমেটিক পরবর্তীতে কি আসে? তখন আসে। যখন সে রান্না করতেছিল তখন তার হাত কি হয়ে গেছিল? পুড়ে ফেলেছিল। তাহলে এখানে দেখো, when she was cooking, she was cooking, she was cooking rice, যখন সে ভাত রান্না করছিল, শি বার্নের ভি টু হচ্ছে বার্নড, বার্নড হার হ্যান্ড, যখন সে রান্না করতেছিল তখন কি করেছিল? হাতটা পুড়িয়ে ফেলেছিল। তাহলে অতীতকালের দুটি ঘটনা যদি হোয়েন দ্বারা যুক্ত হয় তাহলে হোয়েন যুক্ত অংশটা চলমান বোঝাবে। কি বোঝাবে? এই জন্য চলমান ঘটনাটা হয়ে গেল Past continuous, আর ব্যাঘাত সৃষ্টি করলো যেটা সেটা হচ্ছে Past indefinite.
বুঝতে পারিস? যখন আমি হাঁটতেছিলাম, এটার ইংলিশটা করো তো, when I was walking. আবার বলো, when I was, আমার সাথে বলো, when I was walking, যখন আমি হাঁটতেছিলাম। I saw a cow, আমি একটি গরু দেখেছিলাম। তাহলে এখানে সি বলা যাবে? কেন বলা যাবে না? তাহলে অতীতকালের দুটি ঘটনা, অতীতকালের দুটি ঘটনার মধ্যে যেটা চলমান সেটা হবে কন্টিনিউয়াস, আর যেটা ওই চলমান ঘটনার মধ্যে ঘটে যাবে বা ব্যাঘাত সৃষ্টি করবে সেটা হচ্ছে, আমি এখানে ব্যাঘাত সৃষ্টি করার কথা কেন বলতেছি ভাই? দুটি ঘটনা না, চলমানের মধ্যে যদি আরেকটা ঘটনা ঘটে তাহলে তো চলমান ঘটনার মধ্যে ন্যূনতম একটা ব্যাঘাত সৃষ্টি করবে, তাই না? এটা কোনো ব্যাকরণিক ভাষা না, ব্যাঘাত সৃষ্টি করার কথাটা এটা তোমাদের বোঝানোর স্বার্থে বলা, ঠিক আছে? এই হচ্ছে কাহিনী। ধরো একটা মেয়ে লিখতেছিল, a girl was writing, when a girl was writing, যখন মেয়েটা একজন মেয়ে লিখতেছিল, ঠিক আছে, she became senseless, she became, সে কি হয়ে গেছে? লেখাটা চলমান ছিল, ওর মাঝখানে সে কি হয়ে গেল? সেন্সলেস, জ্ঞান হারায় ফেললো। ব্যাপারটাকে বুঝতে পারছি? যদি বলি Tamim Iqbal, when Tamim Iqbal was playing cricket, যখন তামিম ইকবাল ক্রিকেট খেলতেছিল, ঠিক আছে, he broke his leg, he broke his leg. তাহলে ব্রেক বলা যাবে না, ব্রেকস বলা যাবে? কেন ব্রোক বললাম এখানে বলো তো? আচ্ছা, তাহলে আমি আমি এখানে এখানে আরো কিছু ইয়ে করি, বলো তো, যখন আমি টিভি দেখতেছিলাম,
When I was watching.
when I was watching T V, যখন আমি টিভি দেখতেছিলাম তখন আমি ভাত খেয়েছিলাম।
I ate rice.
I ate rice. এখানে কি তখনের কোনো ইংলিশ আছে? ইংলিশে নাই, ওইটা অটোমেটিক চলে আসবে, কিন্তু ওইখানে একটা কমা দেওয়া থাকবে, কমপ্লেক্স সেন্টেন্স তো, ওইখানে একটা কি থাকবে? কমা থাকবে, বুঝতে পারছো? তো যখন আমি যদি বলি যে যখন আমি রাজশাহীতে যাচ্ছিলাম, এটার ইংলিশ কি?
I was going to Rajshahi.
When I was going to Rajshahi, আমি একটা চোরকে দেখেছিলাম,
I saw a thief.
আমি একটি চোরকে দেখেছিলাম মানে I saw a thief, thief. আচ্ছা, এবার তোমাদের বলি শোনো, এখানে তোমরা যখন এটার বাংলা করবা না, বাংলা যখন বলবা, দেখো হোয়েন, যখন আমি, যখনের সাথেই বসতেছে কি সাবজেক্ট না? তাহলে যখন তুমি, তাহলে কি হবে?
When I
When you, when you, যখন তুমি, এটার ইংলিশ কি? When you, যখন আমি, যখন তুমি, তাহলে I, we, you, they, he, she, it, এগুলা কি প্রোনাউন।
when I when you
যখন আমি, when I, যখন তুমি, when you, যখন আমরা,
when When
When we, when we মানে যখন আমরা। এখানে সাবজেক্ট তুমি কি ব্যবহার করতেছো এটা খেয়াল রাখতে হবে, বুঝতে পারছো? তুমি যদি ব্যবহার করো যখন আমরা, তখন কি ইজ বসবে, ওয়াজ বসবে, নাকি ওয়ার বসবে?
না। Where?
তাহলে যখন আমরা সাঁতার কাটতেছিলাম,
We when we were swimming. Swimming.
when we were swimming, যখন আমরা সাঁতার কাটতেছিলাম, the boy the boy lost his watch, ছেলেটা তার ঘড়ি হারিয়ে ফেলেছিল।
I
তোমাদেরকে আমি Past continuous টেন্স মনে রাখার বাংলা টেকনিক শিখিয়েছিলাম, বলেছিলাম ক্রিয়ার সাথে তেছিল, তেছিলাম, তেছিলে, তেছিলেন, পড়েছিলাম? তেছিল, তেছিলাম, তেছিলে, তেছিলেন। তাহলে বাংলাতে যখন তুমি এই হোয়েনযুক্ত বাক্য গঠন করবা, যখন আমি বিয়ে বাড়িতে যাইতেছিলাম,
When I was going going
when I was going marriage ceremony, তাই না? বিয়ের অনুষ্ঠানে যাইতেছিলাম। আমি একটা ভ্যান নিয়েছিলাম,
I I I took
I took a van, I took, ঠিক আছে। আমি একটি বাইকে উঠেছিলাম, বুঝতে পারছো? এখানে দেখো Past indefinite টেন্সের বাংলা টেকনিকে বলেছিলাম ক্রিয়ার সাথে যদি কোনো ভার্বের সাথে যদি বাংলায় ললাম লেলেন, ললাম ততাম নিনাই, তাহলে ললাম লেলেন ততাম তেতেন নিনাই।
Lele. Lele.
আমি এগুলো হোয়াইট বোর্ডে লিখছি না, কারণ এগুলো প্র্যাকটিস করতে হবে স্পিকিংয়ের মাধ্যমে, ঠিক আছে? তোমাকে স্পিকিং করতে হবে এসব দিয়ে, ঠিক আছে? তাহলে বলো তো, যখন আমি,
When I
যখন তুমি,
when you
যখন আমরা,
when
when we, যখন তারা,
when they
যখন রহিম,
when
তাহলে বলতো রহিম যখন গাছ কাটতেছিল,
when when was cutting the tree
when Rahim cutting was না was cutting?
was cutting
When Rahim was cutting a tree, যখন রহিম একটা গাছ কাটতেছিল, he saw a snake,
cutting the tree. Not
সে একটি সাপ দেখতে পেয়েছিল। তাহলে অতীতের দুটি ঘটনা হোয়েন দ্বারা যুক্ত হলে চলমান ঘটনা কোন tense?
Present past.
Past continuous tense. আর ওইটার মধ্যে আরেকটা ঘটনা যদি ঘটে যায়,
Past.
ওই আরেকটা ঘটনা।